আমরা আজকের এই প্রোগ্রামটা একটু ভিন্ন প্রোগ্রাম নাকি? আপনারা দেখেছেন আমাদের সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির রাজনৈতিক দর্শন শীর্ষক আলোচনা সভা। সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি তিনি কে ছিলেন, কি ছিলেন, এটা আমাদের দেশের মানুষ সবাই জানি। তিনি চরমোনাইয়ের হযরত পীর সাহেব হুজুর, প্রথম পরিচয়, কথা ঠিক না ভাই? ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহিকে স্বচোখে দেখেছি এরকম আমরা কারা আছি দেখে তো একটু। আলহামদুলিল্লাহ, অনেক ভাই স্বচোখে দেখছেন, অনেকেই দেখছেন। তিনি দেখতে কালো ছিল, কিন্তু যতক্ষণ দেখতাম মনে হয় যেন আরো কিছুক্ষণ দেখি, কথা ঠিক না? তো মনে হয় যেন আরো কিছুক্ষণ দেখি। একজন সত্যিকারের দিনদার আল্লাহওয়ালা মানুষ ছিলেন, এমন ব্যক্তি ছিলেন যে যার সোহবাতে আসার পরে যারা জীবনে নামাজ পড়ে নাই, কিন্তু তার সোহবাতে আসার পরে এখন তারা ইমামতি করার যোগ্যতা অর্জন করছে। সত্য কিনা বলেন? এমন ব্যক্তি ছিলেন যে এই সমস্ত নেশাখোর, গাঁজাখোর, অন্য অন্য মাদক দ্রব্যের সাথে আসক্ত, তারা তার সোহবাতে আসার পরে এখন এক একজন সোনার মানুষে পরিণত হয়েছে। কথা ঠিক কিনা বন্ধুগণ? আজকে আমরা তার জীবনী নিয়ে আলোচনা করতে দাঁড়িয়েছি। আমরা যদি মোটা দাগে বলি যে পীর সাহেব চরমোনাই কে ছিলেন, সবাই আমরা বলবো এক কথায় তিনি একজন ভালো মানুষ ছিলেন, একজন আল্লাহওয়ালা মানুষ ছিলেন। সর্বশ্রেণী মানুষ এটা বলি। কিন্তু একটা জায়গায় গিয়ে দেখেন, যখন ওলামায়ে কেরাম, হুজুর মানুষ, আলেম মানুষ, খুব ভালো মানুষ, কিন্তু হুজুর মানুষ যখন রাজনীতি করে তখন একটু তাদের সমস্যা। সত্য কিনা বলেন? তখন বলে হুজুর মানুষ, এ তো ইমাম সাহেব মানুষ, এ প্রিন্সিপাল হুজুর, এ আবার রাজনীতি লাগবে। এতে রাজনীতি করবে যারা গুম চুরি করতে পারে, যারা টেন্ডারবাজি করতে পারে, যারা মানুষকে হত্যা করতে পারে, যারা চাঁদাবাজি করতে পারে, মানুষের হক নষ্ট করতে পারে, এরা রাজনীতি করবে নাকি? হ্যাঁ, এরা রাজনীতি করবে। দেখেন, ভালো মানুষ, ভালো মানুষ, সৎ মানুষ, আদর্শবান মানুষ হযরত ওলামায়ে কেরাম এই রাজনীতি থেকে দূরে থাকার কারণে কিছু চোর, বাটপার, গুন্ডা, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, দর্শনকারী এই রাজনীতি নামক এই জায়গাটাকে অপবিত্র করে ফেলেছে। কথা ঠিক কিনা বলেন? কথা ঠিক কিনা? আজকের সারা বাংলাদেশের দেখেন, জুলাই বিপ্লবের পরে মানুষের মনের একটা আকাঙ্ক্ষা ছিল যে আর কোনো ফ্যাসিস্ট, আর কোনো দুর্নীতিবাজ, চাঁদাবাজ, কোনো হত্যাকারী, কোনো গুমকারী এই দেশে আর ক্ষমতায় আসতে দেওয়া যাবে না। মানুষের যে আকাঙ্ক্ষা ছিল, বলেন তো এই এক বছরে যারা ক্ষমতায় আসবে আসবে বলে ক্ষমতার স্বাদ পাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে, এই এক বছরে তাদের চরিত্র আমরা কি দেখছি? ফুলের মতো পবিত্র?